বিষবৃক্ষ উপন্যাস সেই বাড়িতে বসেই লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আবার সুভাষচন্দ্র বসুও বেশ কয়েকটি রাজনৈতিক সভা করেছিলেন এই বাড়ির মাঠেই। জয়নগরের দত্তবাড়িতে যেরকম রয়েছে ইতিহাসের ছোঁয়া, তেমনই রয়েছে প্রাচীন দুর্গাপুজোর ঐতিহ্য। সাড়ে তিনশো বছর আগে এই বাড়িতে শুরু হয় দুর্গাপুজো। কলকাতার জমিদার রামচন্দ্র দত্ত ষোলোশো পঁচাত্তর সালে সুন্দরবনের কাছে জয়নগরে এসে নিজের জমিদারি স্থাপন করেন। তখন দক্ষিণ চব্বিশ পরগনার অধিকাংশই ছিল সুন্দরবনের অংশ। বাদাবনে থাকাকালীন একদিন স্বয়ং মা দুর্গা স্বপ্নাদেশ দেন। তারপর থেকেই এই অঞ্চলে পুজো শুরু করেন রামচন্দ্র দত্ত। এই পুজোয় ব্রাহ্মণরা পুজো শুরু করেন বন্দুক থেকে গুলি ছুঁড়ে। মহালয়ার পরদিনই হয় বোধন। দশ দিন ধরে এখানে উদযাপিত হয় দুর্গাপুজো। বর্তমানে গুলি না ছুড়লেও আতশবাজি ফাটিয়ে পুজো শুরু করা হয়। বলির প্রথা এখনও রয়েছে এই পুজোয়। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে মাতৃশক্তির আরাধনা করা হয়। রথযাত্রার দিন এই বাড়ির পুজোর কাঠামো তৈরি শুরু হয়। বংশ পরম্পরাতে কুমোর, ঢাকি ও পুরোহিতরা এই বাড়ির পুজোয় যোগ দিয়ে থাকেন। বারুইপুরের ম্যাজিস্ট্রেট থাকাকালীন এই বাড়িতে নিয়মিত যাতায়াত করতেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বাড়িতে বহুদিন তিনি থেকেছেন। বঙ্কিমচন্দ্রের লেখাতেও দত্তবাড়ির উল্লেখ পাওয়া যায়। অন্যদিকে সুভাষচন্দ্র বসু ছিলেন এই বাড়ির নিয়মিত অতিথি। এখনও সুভাষচন্দ্র বসুর বাড়িতে এই বাড়ি থেকে পুজোর প্রসাদ পাঠানো হয়। পরিবার সূত্রে জানা যায়, সুভাষ ছিলেন এই বাড়ির বংশধর শিবেন্দ্র নারায়ণ দত্তের ছোট ঠাকুমার দাদা। স্বাধীনতা আন্দোলনের বেশ কয়েকটি সভা এই বাড়ির সামনের মাঠেই আয়োজিত হয়েছিল সেই সুবাদে। Follow for more.